হার্টবিট বেড়ে গেলে কি করবেন? অনেক সময় আমাদের শারীরিক কিংবা মানসিক কারণে হার্টবিট বেড়ে যায়। পাঁচটি সহজ যে সমাধান সেটি বলবো। আপনার সমস্যা যদি মনের কারণে হয় তাহলে অবশ্যই সেই এই পাঁচটি আপনি যদি ফলো করেন তাহলে দেখবেন হার্টবিটের যে পরিমাণটা সেটা কমাতে পারবেন। অনেক সময় অনেক হার্টে বিভিন্ন রকমের ইনফেকশন হয় বা হার্টের সমস্যার কারণে কিন্তু হার্টবিট বেড়ে যায়। তো সেক্ষেত্রে যারা ফিজিশিয়ান আছে, ডক্টর আছেন, তাদের কাছে আপনি অবশ্যই যাবেন। কিন্তু ইনিশিয়াল স্টেজে বা আমাদের কাছে যখন আসে দেখা যায় যে হার্টের কোনো সমস্যা তার ধরা পড়েছে না, কোনো রকমের সমস্যা নেই, তারপরও তার হার্টবিট বেড়ে যাচ্ছে। এর কারণ বিভিন্ন রকমের হতে পারে, হয়তোবা মানসিক সমস্যার কারণে হচ্ছে। তাহলে আপনি যে পাঁচটি সহজ সমাধান আপনি করবেন, প্রথমটা হলো যখনই হার্টবিট বেড়ে যাবে ওই সময় থামুন, গভীর নিঃশ্বাস নিন, ধরে রাখেন এবং ছেড়ে দিন। এবার পাঁচবার করেন এবং দেখবেন তখন আপনার মনটা শান্ত হবে। এই বেশিরভাগ সময় দেখা যায় তার অস্থিরতার কারণে কিন্তু হার্টবিটটা বেড়ে যায়। দেখেন আপনি যদি দ্রুত দৌড়ান তখনও কিন্তু আপনার হার্ট পালপিটেশন হয়, বেশি বেশি পালপিটেশন হয় বলে আপনার কিন্তু হার্টবিট বেড়ে যায়। দুই নম্বরে আপনি যেটা করবেন, ঠান্ডা পানি খাওয়া। মনে করেন যখন অনেক বেশি মনে হবে যে আমি অস্থির হয়ে গেছি, আমার হার্টবিট বেড়ে যাচ্ছে, তখন একটু ঠান্ডা পানি খাবেন। তিন নম্বরে ওই সময়টা চোখ বন্ধ করে একটা জায়গাতে বসুন, অন্তত এক মিনিট চোখ বন্ধ করে আমি একটু আমার শ্বাস নেওয়া শ্বাস ছাড়া এই দিকে মনোযোগ দিই। যদি স্ট্রেস থাকে কি কারণ সেটা খুঁজতে আমরা খুঁজবো না, বরং আমি এক মিনিট চোখ বন্ধ করে থাকব। চার নম্বরে যে বিষয়টি সেটা হলো যখন এই সমস্যা হবে মানসিকভাবে নিজেকে বলুন আমি নিরাপদ, আমি শান্ত। তো এটা যখন আপনি করবেন এবং নিজেকে শান্তি আপনি ফিল করবেন এবং দেখবেন যে আপনার ভিতরে একটা শান্ত ভাব চলে আসবে। পাঁচ নম্বর যে বিষয়টি সেটি আমি সবসময় বলি, আপনারা জানেন যে হার্টবিটের কারণটা একদিনের কারণে হয় না, একটা কারণের কারণে হয় না। দেখা যায় এটা কিছু শারীরিক সমস্যা হচ্ছে, আপনি অতিরিক্ত টেনশন করতে করতে একটা সময় এমন পর্যায়ে চলে এসেছে যে আপনার হার্টবিট বেড়ে গেছে। তো সেক্ষেত্রে কী করবেন, মেডিটেশন। এখন এই যে মেডিটেশন দেখা যায় কি যে আপনারা এর আগে দেখেছেন যে আমাদের একটা আলাদা ক্যাটাগরি আছে, সেখানে এই ক্যাটাগরির আন্ডারে বেশ কয়েকটা মেডিটেশন আছে, ওগুলো দেখে দেখে আপনারা নিয়মিত প্র্যাকটিস করতে পারেন। ওখানে ডেমনস্ট্রেশনও কিন্তু দেখানো হয়েছে, সুতরাং খুবই ইজি। আপনারা যদি নিয়মিত এটা প্র্যাকটিস করেন দেখবেন আপনার হার্টবিটের যে সমস্যা অতিরিক্ত পরিমাণ বেড়ে যাচ্ছে সেটি কমে যাবে। অনেক ক্ষেত্রে হার্টের সমস্যা হলে দেখা যায় যে অবশ্যই ইসিজি ইসিজি করতে হয়, সেক্ষেত্রে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে আপনি যেতে পারেন। সে যদি মনে করে এটা সাইকোলজিক্যাল কারণে, সেক্ষেত্রে কোনো সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং নেওয়ার জন্য আপনাকে রেফার করতে পারে। সহজ এই পাঁচটা সহজ সমাধান আছে, আপনি যদি একটু ইনিশিয়েটিভ নিয়ে এটা করেন হয়তো বা হার্টের ভবিষ্যতে বড় রকমের সমস্যা থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। তো ভিডিওটি বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। ধন্যবাদ।